নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। নিত্যদিনের মতো আজকেও দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। দৈনন্দিন রাশিফল বলতে আজকে শনিবার, অর্থাৎ আঠেরোই মে, আঠেরোই May two thousand twenty four, বারো রাশির জন্য কেমন যাবে সারাটা দিন সেটাই আমাদের জানার বিষয়। আপনারা প্রত্যেকে কৌতূহল হয়ে থাকেন যে আমি দৈনন্দিন রাশিফলটা কী দিচ্ছি এবং কী উপাচার দিচ্ছি। তার জন্যই আপনাদের কাছে যতটা চেষ্টা করছি একটু যতটা মানে শর্টলি দেওয়া যায়। চলে আসি জোডিয়াক সাইনে। ফার্স্ট সাইন হচ্ছে অ্যারিজ, অর্থাৎ মেষ রাশি। আজকে নিজের মধ্যে কনফিডেন্স বজায় রাখুন। অবশ্যই যদি কোথাও ধার নেওয়ার মানসিকতা থাকে বা কাউকে হয়তো ধার চেয়েছেন কারোর কাছে, চেষ্টা করুন যেন ধারটা না নিতে হয়। কেননা এখন তো ধারটা পেয়ে যাবেন, কিন্তু পরে শোধ করতে আপনার একটু অসুবিধা হতে পারে। এবং আপনি অবশ্যই মেজাজটা কন্ট্রোলে রাখুন। সবার সাথে মেলামেশা করুন ঠিকই, কিন্তু সব কথা সবাইকে শেয়ার করবেন না। আপনি যদি বিবাহিত হন, আপনার লাইফ পার্টনারের কোনো বিহেভিয়ারে, তাহলে অবশ্যই সেটাকে যদি কোনো অসুবিধা হয় লাইফ পার্টনারের কোনো বিহেভিয়ারে, অবশ্যই নিজেকে কন্ট্রোলে রাখবেন এবং অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করবেন। এবং অবশ্যই ফাঁকা সময়টা নিজেকে চেঞ্জ করার চেষ্টা করুন বা নিজের আত্মসচেতন হন, এই জায়গাটাই বলতে চাইছি, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। আজকে কি করবেন, খাবার পাতে অবশ্যই দই খান, অবশ্যই সেটা আপনার জন্য ভালো হবে। চলে যাচ্ছি বৃষরাশি। বৃষরাশিকে বলবো অবশ্যই বন্ধুবান্ধবের সাথে আজ ভালোই হবে সম্পর্ক, কিন্তু বেশি ওপেনলি সব কথা সবাইকে বলবেন না বা শেয়ার করবেন না। আজকে কোনো কেউ আপনার জন্য খুব হিতাকাঙ্ক্ষী হয়ে আসবে এবং আপনাকে কোনো ভালো সাজেশন দেবে, আপনি তার উপর বেস করে আর্থিক জায়গাটা চিন্তা ভাবনা করতে পারেন। কোথাও যে বিনিয়োগ করলে তাহলে কিন্তু আপনি লাভজনক রিটার্নও পাবেন। এবং আজকে আপনার ক্ষেত্রে কোনো ব্যক্তি আপনাকে একটু আন্ডার এস্টিমেট করবে বা ইগনোর করবে আপনাকে বা অপমান করতে পারে, সেটাকে অত বেশি গায়ে মাখবেন না, চুপচাপ ভদ্রভাবে ঠান্ডা মাথায় ওখান থেকে বেরিয়ে আসবেন, অর্থাৎ কার সাথে কোনো অশান্তির মধ্যে জড়াবেন না। প্রেমের জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, যথেষ্ট কংক্রিট হয় প্রেমের জায়গাটা।
এবং লাইফ পার্টনার আপনাকে মেন্টালি সাপোর্টও দেবে। অবশ্যই আজ চেষ্টা করুন যখন কাজে বেরাবেন রাস্তায় কোনো যদি ভিক্ষুক দেখতে পান অবশ্যই তাদেরকে কিছু দান করুন, অবশ্যই আপনার জন্য ভালো হবে। চলে আসি মিথুন রাশি। শরীর স্বাস্থ্য যথেষ্ট ঠিক হয়ে যাবে এবং মা বাবার শরীর স্বাস্থ্য নিয়ে একটু ডিস্টার্ব হতে তার জন্য অর্থ ব্যয় হতে পারে, তার জন্য একটু উদ্বিগ্নতা থাকবে এবং আজকে আর্থিক অবস্থা অবনতি হবে, মানে কোনো কোনো অর্থ খরচ হবে, সে ফ্যামিলির কারণে হোক বা কোনো আদার্স কোনো কারণে। উত্তরাধিকার সূত্রে কিছু পাওয়ার চিন্তাভাবনা যে হতে পারে, অর্থাৎ সম্পত্তিগত যে লাভ হতে পারে। আজকে কোনো ভালো বন্ধুর সাথে যোগাযোগ হতে পারে, কোনো বন্ধু আপনাকে গাইড করতে পারে। আজকে কিন্তু যার সাথে যা কথাবার্তা বলেন সতর্কতা অবলম্বন করবেন এবং আজকে দিনের শেষে হয়তো কোথাও শপিং করতে যেতে পারেন, কোথাও কেনাকাটি করতে যেতে পারেন, খাওয়া দাওয়া করতে পারেন, কিন্তু লাইফ পার্টনারের কোনো কারণে একটু বাকবিতণ্ডা হতে পারে, বাকবিতণ্ডা হতে পারে এবং তার জন্য বিরক্ত বিরক্তিবোধ আসতে পারে আপনার। অবশ্যই আজকে খাব মানে আপনি যদি মহিলা হন, বাড়িতে রান্না করার আগে যে রান্না করার ব্যাপার থাকে, অবশ্যই আপনার যে গ্যাস আছে যেখানে রান্না করে তার মধ্যে অবশ্যই আগে প্রথমে চিনি দিয়ে একটু নুন দিয়ে তারপরে রান্না শুরু করুন এবং অবশ্যই কোনো কাজে বেরোতে গেলে মুখে একটু চিনি দিয়ে বেরোন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি কর্কট রাশি। আজকে অবশ্যই দিনটাকে হালকা মেজাজে উপভোগ করুন, বেশি ইরিটেটেড বা বেশি এক্সাইটেড হবেন না। আজকে কোনো কারণে আপনাকে ব্যাংকে যেতে হতে পারে এবং সেখানে চাপ সামলাতে হতে পারে, অবশ্যই সেগুলোকে একটু গুরুত্ব দেবেন। আজকে কোনো কারণে একটু ব্যয় হতে পারে এবং আজকে ভালোবাসা মানুষের সাথে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন, কোথাও হয়তো খাবার খেতে যেতে পারেন, হয়তো ডিনারটা সেখানে করতে পারেন। আজকে দিনটা নিজেকে একটু আলাদা করে সময় কাটাতে চাইতে পারেন। আজকে যদি আপনি মনে হয় আপনার আপনি বিবাহিত, আপনার লাইফ পার্টনার কিন্তু আপনার কাছে আজ খুব বন্ধুত্বের পরিচয় দেবে এবং তার সাথে যথেষ্ট ভালোভাবে সব কথা শেয়ার করে যথেষ্ট সেখানে সাপোর্ট পাবেন। অবশ্যই আজকে কী করবেন, কোনো শনি মন্দিরে গিয়ে মাইন্ডি কিছু দান করুন, যদি পারেন সেখানে বাতাসা দিন, লাল বাতাসা দিয়ে পুজো দিন, সেটাও আপনার জন্য যথেষ্ট ভালো হবে এবং অবশ্যই দক্ষিণা দেবেন। চলে আসি সিংহ রাশি। নিজের প্রতি কনফিডেন্স বাড়বে এবং আজকে কোনো জায়গাতে কিছু প্রাপ্তিযোগ হতে পারে, কোনো জায়গাতে কোনো সাকসেস পেতে পারেন, কেউ হয়তো আপনাকে কথা দিতে পারে। যদি এই সময় কোনো আপনি ইনভেস্ট করার চিন্তা করেন সেখানে সাকসেস পাবেন, কোনো দায়িত্ব নিতে হতে পারে এবং কোনো আপনি কোনো সমাজসেবামূলক কাজে কোনো খরচ হতে পারে বা সেখানে কিন্তু আপনার কন্ট্রিবিউশন থাকবে এবং পরিবারের সুখ শান্তির জন্য আপনার খরচ করতে হবে। আজকে আপনার প্রেমের জায়গাটা যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে, কোনো প্রবলেম যদি হয়ে থাকে অবশ্যই সেখানে সমাধান সূত্র আপনি বের করতে পারবেন।
এবং অবশ্যই ঠান্ডা মাথায় কোনো ডিসিশান নেবেন, নয়তো সুযোগ হাতছাড়া হতে পারে। আপনার ব্যবহারে অনেকেই খুব কনভিন্স হবে, ইমপ্রেসড হবে, সেই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। অবশ্যই আপনার বাড়িতে কোনো ছোটো মেম্বার থাকে, অবশ্যই তাকে আজকে কিছু খাবার গিফট কিনে দিন বা খাবার দিন, ভালোবাসা বা তাকে অবশ্যই স্নেহ দিন, সেটা আপনার যে আপনার সন্তান হলেও হবে, অবশ্যই সেটা আপনার জন্য ভালো হবে। নেক্সট হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা থাকতে পারে, কোনো কারণে অস্বস্তি আসতে পারে। আপনি টাকা পয়সা বা অর্থ বা আপনার দামি একটু গুছিয়ে রাখবেন, নাহলে জিনিস নষ্ট হতে পারে। এবং আজকে কোথাও যদি আপনি পরিকল্পনা করে ইনভেস্ট করতে পারেন, সেখানে সাকসেস পাবেন। আজকে কোথাও কোনো বিতর্কে জড়াবেন না, মাথায় ঠান্ডা রাখুন, কোনো দ্বন্দ্বের মধ্যে এগোবেন না। চেষ্টা করবেন লোকের সাথে ভদ্রভাবে মেনটেন কথা বলতে। এবং প্রেম ভালোবাসার দিকটা যথেষ্ট আপনার দৃঢ় দেখাচ্ছে এবং যথেষ্ট গাঢ় হবে আজকে। আজকে কোনো কারণে আজকে কারোর সাথে আপনার সারপ্রাইজ ভিজিট হতে পারে এবং সেখান থেকে আজকে সাকসেস পাবেন এবং সারাদিন এসে অনেকটাই ক্লান্তি দূর হবে। আজকে স্নানের জলে অবশ্যই ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মি সন্নিধিং কুরু, এই মন্ত্রটা তিনবার জপ করে মাথায় ঢালুন। অবশ্যই সেটা আপনার জন্য ভালো হবে। অর্থাৎ মন্ত্রটা আরেকবার বলে দিই, ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মি সন্নিধিং কুরু, এই মন্ত্রটা অন্তত তিনবার জপ করে তারপরে জল, সেই জল দিয়ে স্নান করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি তুলা রাশি। তুলা রাশি আজকে অবশ্যই মানে মায়ের সাথে সম্পর্কটা ভালো রাখুন, মায়ের সেবা করুন এবং আজকে কোনো জায়গায় ইনভেস্ট করবেন না, তাহলে কিন্তু লস হতে পারে। ব্যক্তিগত বা কোনো গোপন কথা কারোর সাথে শেয়ার করবেন না, কেউ আপনাকে ব্ল্যাকমেল করতে সম্পর্ক নষ্ট হতে পারে। প্রেমের জায়গায় একটু ডিস্টার্ব হতে পারে। আজকে আপনি প্রচণ্ড কাজের মধ্যে ব্যস্ত থেকে মানসিক অস্থিরতা থাকবেন। অবশ্যই আজকে কোনো সমস্যা সৃষ্টি হতে পারে এবং সেটাকে আপনাকেই ট্যাক্টফুলি ম্যানেজ করতে হবে। আপনাকে অবশ্যই কি করবেন, কোনো যে চাপ আসবে চাপটাকে খুব ঠান্ডা মাথায় মেনটেন করতে হবে, সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আজকে কি করবেন, আজকে অবশ্যই যদি পারেন হনুমান চালিসাটা পাঠ করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। বৃশ্চিক রাশি, অবশ্যই আজকে নিজেকে কন্ট্রোল রাখুন, বেশি এক্সাইটেড হবেন না এবং আজকে আর্থিক জায়গাটা অনেক কিছু ওপেন হয়ে যাবে, আর্থিক রাস্তা খুলে যাবে এবং আপনার মধ্যে সুন্দর মানবিক একটা বোধ আসবে, কোনটা করা উচিত আর কোনটা করা উচিত আপনি হয়তো সেটা বুঝে উঠতে পারবেন। এবং আপনার পারিবারিক জীবনটা অনেকটাই কংক্রিট হবে, সেটা আপনার উপর অনেকটা ডিপেন্ড করছে।
আজকে কোনো ব্যাপারে আপনাদের সম্পর্কের ব্যাপারে কেউ মাথা ঘামাতে এলে সেটা একদম সুযোগ দেবেন না এবং আজকে আপনার থেকে ছোট কেউ আপনার কেউ হয়তো কোনো জ্ঞান দেবে কোনো ব্যাপারে আপনার প্রফেশনাল ক্ষেত্রে, অবশ্যই সেটাকে অত বেশি গুরুত্ব দেওয়ার দরকার নেই। আজকে কী করবেন, যদি মহিষ পান, মহিষকে অবশ্যই তার গায়ে তেল মাখিয়ে দিন, সর্ষের তেল, এবং অবশ্যই সেটা পরে তেল মাখিয়ে দেওয়ার পর অবশ্যই জল দিয়ে ধুয়ে দিন। ভালো করে শুনবেন, মহিষের গায়ে তেল মাখিয়ে নিন সর্ষের তেল, তারপরে সেটা ভালো করে জল দিয়ে ধুয়ে দিন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। ধনুরাশি, সহ্যশীলতা বাড়ান, নির্ভীকতা বাড়াতে হবে এবং নিজের প্রতি মানসিক যে চাপটা আছে সেটা অনেকটা কাটিয়ে উঠতে হবে, তাহলে অনেক কাজ আপনি কিন্তু সাকসেস পাবেন। নিজের অ্যাটিটিউডটাকে কন্ট্রোলে রাখতে হবে, কারোর সাথে বেশি বাজে ব্যবহার করবেন না। যে সমস্যাগুলো চলছে সেটা অনেকটা বেরিয়ে আসতে পারবেন, কিন্তু অনেক বেশি নিজেকে কন্ট্রোল হতে হবে। আর্থিক জায়গাটা কোনো কারণে একটু ডিস্টার্ব হতে পারে, কোনো জায়গায় অর্থ রাখলে সে চুরি হতে পারে, মানে অর্থ লোকসান হওয়ার সম্ভাবনা প্রবল। প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার বোঝাপড়া বাড়িয়ে তোলার আদর্শ সুযোগ হবে এবং আপনার প্রেমিক বা প্রেমিকার কোনো বাজে ব্যবহারে আপনি বিচলিত হতে পারেন, টেনশনে থাকতে পারেন। দিনের শেষে পরিবারের সাথে বা ফ্যামিলি লোকের সাথে হয়তো কোথাও ঘুরতে যেতে পারে, কোথাও কেনাকাটি করতে যেতে পারেন এবং কোথাও খাওয়া দাওয়া করতে যেতে পারেন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। অবশ্যই আজকে কী করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিন, যেটা আপনার জন্য যথেষ্ট ফলপ্রদ। সূর্যদেবকে অর্ঘ্য দিন। আপনি বলেন শনিবার সূর্যদেবকে অর্ঘ্য দেবো, আমি উপাচারে যেটা পেয়েছি সেটাই আপনাকে দিচ্ছি, এই জন্যই বললাম। এটা নিয়ে একটা কনফিউশনের দরকার নেই, কারণ অনেকে আবার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন হয়তো, কিন্তু যেটা বলছি সেটা করলে আপনি যথেষ্ট রেজাল্ট পাবেন। চলে আসি মকর রাশি। শরীরের প্রতি যত্নশীল হন, খাদ্য খাদ্য হন, বেশি রাগ দেখাবেন না, জেদ কন্ট্রোল করুন এবং নিজের রাগের জন্য আপনি অনেক কিছু হারাতে পারেন। আপনার কে বলবো আজ কোনো আননেসেসারি কোনো ঝামেলার মধ্যে না যাওয়াতে, এবং আজকে আপনার সঙ্গী আপনাকে আজকে হয়তো সেকেন্ডে অনেকটাই সময় দিতে চাইবে বা সময় দেবে, সেটার জন্য আপনি যথেষ্ট সেটা গুরুত্ব বুঝবেন। আজকে কোনো কারণে হতাশার জন্য আপনি সারাটা দিন একটু ডিস্টার্ব হতে পারে। কোনো বন্ধুর জন্য বা কোনো আত্মীয় স্বজন বা প্রতিবেশীর জন্য আজকে কোনো প্রবলেমের সম্মুখীন আপনি হতে পারেন এবং সেটা আপনাকেই ঠান্ডা মাথায় ম্যানেজ করে বেরিয়ে আসতে হবে। অবশ্যই কী করবেন, আজকে খাওয়ার পাতে অবশ্যই ঘি খান। খাওয়ার পাতে অবশ্যই এক চামচ করে অবশ্যই ঘি খাবেন, যেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশিকে বলবো অবশ্যই আজকে মাকে এবং বাড়ির মহিলাদের, যদি আপনি বিবাহিত হন বা আপনি পুরুষ মানুষ, অবশ্যই মহিলাদের সম্মান দিন। আজকে ব্যবসার জায়গাটা খুব সাবধান, আপনি ব্যবসায়ী হন যেন কোনো কারণে আপনার জিনিস মিসিং বা লস বা কাউকে এক্সট্রা টাকা দিয়ে দেওয়াতে মাথাটা খারাপ হতে, ডিস্টার্ব হতে পারে। আজকে কিন্তু খুব সাবধানে আপনি আর্থিক জায়গাটা মেনটেন করবেন, অনলাইন ট্রানজ্যাকশানে খুব সাবধান। আপনার সঙ্গে মানুষগুলো আপনার উপর কোনো কারণে একটু ঈর্ষান্বিত হতে পারে। এবং আজকে আপনি বিয়ে যদি বিবাহিত না, যে বিয়ে জায়গাটা পাকাপাকি হতে কোনো বিয়ের জন্য কেউ কথা বলতে আসতে পারে। আপনি বিবাহিত হন যে বিবাহিত লাইফটা যথেষ্ট আশীর্বাদ স্বরূপ মনে হবে। নেক্সট হচ্ছে মীন রাশি। মীন রাশিকে বলবো অবশ্যই শরীর স্বাস্থ্যতে নজর দিতে, কেন আপনার ঘরেই মঙ্গল রাহু বসে আছে, খুব সাবধান, বি কেয়ারফুল। এবং সম্পত্তিগত কোনো কারণে আপনার আত্মীয় স্বজনের সাথে কোনো বাদ বিবাদ হতে পারে, বিশেষ করে ব্লাড রিলেটেড যারা, খুব নিজেকে কন্ট্রোলে রাখবেন। কোনো আপনি বিবাহিত সন্তানের জন্য কোনো আপনার টেনশন হতে পারে। এবং আজকে আপনার সরলতার সুযোগ নেই কেউ কোনো আপনার চাপে ফেলতে পারে, বি কেয়ারফুল। এবং আপনাকে অবশ্যই আপনার জীবনসঙ্গী অবশ্যই আপনার মেন্টালি এবং সব রকম সাপোর্ট দেবে, যেটা আপনি নিজেকেই নিজে বিশ্বাস করাতে পারবেন না যে এতটা সে চেঞ্জ হয়ে গেছে, আপনার প্রতি সে এতটা বেশি চিন্তিত। এবং আজকে বাইরের খাবার অ্যাভয়েড করবেন, নাহলে কোনো ইনফেকশন হতে খাবার থেকে, এবং বাইরের পানীয় অ্যাভয়েড করবেন। অবশ্যই আজকে আপনি কোনো মন্দিরে গিয়ে, আজকে কোনো মায়ের মন্দিরে গিয়ে অবশ্যই আপনার সাধ্যমতো কিছু দান করুন বা পুজো করুন, বা ওখানে যারা ভিক্ষুকরা যে আসেন শনিবার আজকে, অবশ্যই তাদেরকে সাধ্যমতো কিছু খাবার দিন, আপনার জন্য সেটা যথেষ্ট ভালো হবে। যেহেতু ওভারঅল ডিসকাশন করলাম, ভালো লাগবে অবশ্যই ভালো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর আমার নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র, সেই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখলে নোটিফিকেশন বেলটা যে অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আর জীবনে আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে নেবেন। আর যদি অনলাইনে হোক সেটাও বুকিং নাম্বারে ফোন করে নেবেন, যদি চেম্বারে আসুন বা অফলাইনে প্রেডিকশন বা আসতে চান সেটাও বুকিং নাম্বারে ফোন করে ইন ডিটেল জানতে পারবেন। ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক কোনো অসুবিধা নেই, নিশ্চিন্তে নির্ভাবনা চলে আসছে। কারণ হাত হাত হচ্ছে মনে হয় না, মুখ হচ্ছে মনে হয় না, এই দিয়ে সবচেয়ে বেশি ক্লিয়ার প্রেডিকশন আসে। যাই হোক, ভালো থাকবেন, নমস্কার।